আমরা কি একশো মাইল গতিতে আগাবো নাকি টুকটুক করে দশ মাইল গতিতে আগাবো? আগাচ্ছি কিন্তু আমরা, no one is complaining that আমরা আগাচ্ছি না, বাট আগানোর speed is the issue. Two thousand ফোরে Vietnam and us were on the same speed level. Vietnam একশো মাইল ক্রস করে এগিয়ে গেছে, আমরা ওই টুকটুক করে ওই পর্যায়ে। Challenge before us today, can we reorient ourselves as a whole? এই স্পিড ইস্যুতে আমরা ইয়ে, কারণ speed is the all it matters. এই যে প্রতি বছর দুই বাইশ লাখের মতো নতুন তরুণ, অলরেডি ব্যাকলগ অফ আনএমপ্লয়েড, এগুলো কাভার করতে হলে এমপ্লয়মেন্ট জেনারেশন শুধু এই বছরের গ্র্যাজুয়েট দিয়ে চিন্তা করলে হবে না, ব্যাকলগ নিয়েও স্পিডের কোনো বিকল্প নেই। সো পাঁচটা বড় ইয়ে এই ইয়ে আমাদের I want to really focus. একটা হচ্ছে যে শিক্ষা বাজেট নিয়ে অ্যাকচুয়ালি আমি খুব বেশি সেজন্য বদার না, because Bangladesh একটা বাস্তবতায় দাঁড়িয়েছে ওয়ের শিক্ষা is not translating into human capital. একজন বলেছেন, ওই যে কে যেন একজন বলছিলেন, ছাত্র একজন, যে কোয়ালিটির কথা। সো শিক্ষা হচ্ছে, বাট মানব সম্পদ হচ্ছে না। Education is not translating into human capital. এটা শুধু বাজেটের বিষয় নয়, অ্যাজ এ হোল শিক্ষা কমিশন হয় নাই, সিভিল সোসাইটিও আমরা কিন্তু শিক্ষা নিয়ে বড় ধরনের ন্যাশনাল ডায়ালগ করি নাই। অ্যান্ড ইন এ ওয়ে যারা এই পরিবর্তনটা পরিবর্তনটা নিয়ে আসলো সেই জুলাই আগস্ট, সাধারণ মানুষ এবং সবাই ছিলাম, বাট শিক্ষার্থীরা তো played a lead role actually. শিক্ষার বিষয়টাকে আমরা প্রায়োরিটাইজ করতে পারলাম না। And this is something, unless we solve it, we will, ওই যে speed will remain at ten miles per hour, মানে গতিটা ওর চেয়ে উঠতে পারবে না। সেকেন্ড যেটা একটা ইয়ে হচ্ছে investment stagnation is a reality, এবং সবাই তো কিছুটা বলছেন। Investment stagnation has been there for a while, and এইটার পরিবর্তনটা আনার জন্য অর্থ উপদেষ্টা alone can do nothing actually about it. পরশুদিন চট্টগ্রাম থেকে একজন জানালো আরেকটা কেস হয়েছে, হত্যা মামলা, একশো দশ না একশো সত্তর জন আসামি, উনি পঁচানব্বই নাম্বার। দি গায়েবী মামলার যে সংস্কৃতি, এটা কিন্তু এন্টায়ার বিজনেস ওয়ার্ল্ডকে এক ধরনের অনিশ্চয়তার গভীর ইয়ের মধ্যে ফেলে রেখেছে। কারণ এটা তো ইয়ে নয়, মানে আমরা ওই সেপারেট করতে পারছি না। Those who need to be punished, ওদেরটাকে স্ট্রিক্ট ফোকাসের মধ্যে না রেখে আমরা একটা ব্ল্যাঙ্কেট সাসপিশনের পর্দা এন্টায়ার সোসাইটির উপর ঢেলে রেখেছি। সবাই হাত গুটিয়ে বসে থাকা ছাড়া কোনো গত্যন্তর নাই অ্যাকচুয়ালি, অ্যান্ড সাফারও করা actually. So the investment stagnation যদি অ্যাড্রেস করতে হয়, finance ministry is not the only actor, it has to be a whole of government approach.
স্বরাষ্ট্র থেকে শুরু করে এভরি জুডিশিয়াল, এভরি মিনিস্ট্রি, তারা যদি অ্যাপ্রোপ্রিয়েটলি না করে, and I am absolutely surprised যে এইখানে আমরা, এখানে আমি এটাও বলবো, এটা সূত্র ধরে সংস্কারের পুরো বিষয়টা, সংস্কারের পুরো বিষয়টা এখন আমি এতদিন পরে মনে হচ্ছে দি ইন্টারিম গভর্নমেন্টের সংস্কার, তারা অনেক কমিশন করেছে, they have given good reports, white paper করেছে, স্পেশাল টাস্ক ফোর্স করেছে, ইত্যাদি ইত্যাদি, কিন্তু সংস্কারের entire prioritization is on a few constitutional steps. Whereas সংস্কার বলতে আমরা বোঝাচ্ছিলাম জুডিশিয়াল সংস্কারের দি প্রাত্যহিক রিয়ালিটি, শিক্ষার, স্বাস্থ্যের, প্রাতিষ্ঠানিক, all the way they are out of focus actually, they are not কোথাও অ্যাকচুয়ালি ওটাতে আমরা ইয়ে করছি না। সো এই হোল অফ government অ্যাপ্রোচ, এবং এখানে একটু ওনারা রাগ করে যেতে পারেন, তারপরে I think I feel that আমাদের রেগে যাওয়ার সময় হয়েছে অ্যাকচুয়ালি, এবং অযৌক্তিক রাগ নয়, আমি বলবো এটাকে, আমি বলি এটাকে পবিত্র রাগ, যে রাগের মাধ্যমে সমাজ পরিবর্তন করতে হয়, ওই রেগে যাওয়ার মুহূর্ত হয়েছে। কারণ এই সরকারের মধ্যে একটা পিকুলিয়ার সিনড্রোম দেখতে পাচ্ছি, যেটাকে আমি একটু আনচ্যারিটেবলি বললে বলবো একটা new form of Kumbhakarna syndrome, listening without response. প্রচুর লিসেনিং, সবাই নয়, প্রাইভেট সেক্টরকে হয়তো শুনছে না, বাট রেসপন্স উইদাউট রেসপন্স, এটা কিন্তু is holding back many things. So আমি just to quickly finish the the চ্যালেঞ্জগুলো বাংলাদেশের সামনে আছে, আবারও বললাম, শিক্ষাকে মানব সম্পদে রূপান্তর না করলে হবে না, ইনভেস্টমেন্ট স্ট্যাগনেশন কাটাতে হলে হোল অফ government অ্যাপ্রোচে আমাদের আগাতে হবে, ইউথ এমপ্লয়মেন্ট আমরা এটাকে ফোকাসে আনতে পারছি না, ইফেক্টিভ স্ট্র্যাটেজি করতে স্কিল, আরও একশোটা স্কিল প্রজেক্ট নিলে এটা দিয়ে সমাধান হচ্ছে না actually. We need to find a breakthrough. Poverty inequity আমরা ভেবেছিলাম এগুলো গতদিনের সমস্যা, it remains very, but একটা জায়গায় I would say in private sector is also here, collective আমাদের অ্যাটেনশন দেওয়া দরকার যে we must এই যে আপওয়ার্ড ফরওয়ার্ড লুকিং স্ট্র্যাটেজিক ভিশনে we have to look for new growth drivers. R M G and remittance will continue, but আজকে থেকে Banglaedsh যদি নতুন গ্রোথ ড্রাইভার্স বের করতে না পারে এবং আমাদের স্ট্র্যাটেজিক এনার্জি ওইখানে ব্যয় করতে না পারি। For example, I feel that আগামীর one of the growth driver will be agriculture, কৃষি হতে হবে। অলরেডি কিন্তু দেখাচ্ছে, সম্ভাবনা দেখাচ্ছে। আপনার pharmaceutical industry have seen potential আছে, ইভেন আপনার যে IT services potential আছে, অ্যান্ড টেক্সটাইল ইত্যাদি তো অলরেডি আছেই। আমি বলছি নিউ গ্রোথ ড্রাইভার্স, আমরা ঘুরে ফিরে কিন্তু ওই দুইটার উপরই all planning, all strategic visioning is basically based on that. Final একটা পয়েন্ট বলবো, সেটা হচ্ছে করাপশনের ইস্যুটাতে I feel even আমাদের সিভিল সোসাইটি থেকে যে করাপশনের আলোচনাটা আমরা যেভাবে তুলে আনি, তার মধ্যেও আমি একটা সমস্যা দেখছি এক ধরনের। কারণ করাপশন আলোচনাটা is again putting a blanket suspicion on the entire society. There are corrupt people within our society, but there are also very hardworking, <coughs> honest people. In fact, they are the majority. আমরা একটা ব্ল্যাঙ্কেট সাসপিশন দিচ্ছি। এই অ্যান্টি করাপশন স্ট্র্যাটেজিটাকেও, এটার মধ্যে corruption is an issue definitely, institutional inefficiency is part of the corruption. হয়রানি, একজন বললেন, আমি মনে করি যে হয়রানি শব্দটা আরো জোরালোভাবে আমাদের আলোচনার মধ্যে, বিউরোক্রেসির সম্বন্ধে complain, bigger complain is about হয়রানি। They have no appreciation of time. Time তাদের কাছে হচ্ছে একটা ইনফিনিট রিসোর্স, প্রাইভেট সেক্টরের কাছে it's a, এবং সাধারণ মানুষের কাছে it's a finite resource. Time, সময় সম্বন্ধে বিউরোক্রেসির কাছে is no, is not important. It's so আমাদের অ্যান্টি করাপশনের যে ভবিষ্যতে আমরা আমরা এটাকে সমাধান করতে চাচ্ছি, সেখানেও কিন্তু আমাদের কিছু চিন্তার উত্তরণের প্রয়োজন আছে। ধন্যবাদ।